প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কিতাবুল ফিরাউনা। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ আছে আপনাদের সঙ্গে। তো আজ আপনাদেরকে যে কিতাবখানা দেখাতে যাচ্ছি এটা কিতাবুল ফিরাউনা। কিতাবুল ফিরাউনা কিতাবটা আপনারা অবশ্যই এর আগেও দেখেছেন এবং আজকেও আপনারা দেখবেন। তো অরিজিনাল কিতাবটা আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল কিতাবের মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিতাবের ভিতরে যে কাজগুলো রয়েছে তা আপনারা সঠিকভাবে নির্ণয় করে বুঝে নিতে পারবেন। তো দর্শক, 1935 পৃষ্ঠা, 1935 পৃষ্ঠা এবং চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল কিতাবুল ফিরাউনা 1707 সালের কিতাব। আপনারা কিতাবটা দেখলে এরকম পেয়ে যাবেন, একবারে প্রাচীন দিনের কিতাব। যাদের প্রয়োজন কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা কিতাব সংগ্রহ করি, তো তাদের মধ্য দিয়ে এই কিতাবটা অন্যতম। এবং কিতাবুল ফিরাউনা কিতাব আপনি কেন কিনবেন? কিতাবুল ফিরাউনা এই কিতাবটার মধ্যে আপনি যে কোনো ধরনের কাজ একটা বইয়ের মধ্যেই আপনি পেয়ে যাবেন। এবং এই বইয়ের মধ্যে যে কাজগুলো আপনি পাবেন, এই কাজগুলোর ভিতর থেকে আপনি ইন্টারন্যাশনাল বই হিসাবে এই বইয়ের মধ্যে পাবেন চারটি ভাষা। এই চার ভাষার এই বিদ্যমান এই কিতাবুল ফিরাউনা কুফরি কালাম নিষিদ্ধ জগতের একটি প্রাচীন কিতাব। কিতাবটা যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কিতাবটা সংগ্রহ করে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পেয়ে যাবেন, কিতাবের মূল্য পরিশোধ করে দিবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে রয়েছে। চার ভাষায় বিদ্যমান এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। আপনারা যারা কিতাবটার ভিডিও দেখছেন এইরকম পাবেন আপনারা, এই যে সূচিপত্রগুলো পাবেন এইরকম। এবং এই কিতাবটা আপনাদের ধরতে গেলে বা কিতাব বন্ধ করতে গেলে, কিতাব থেকে কাজ করতে গেলে একটি গুরুবিদ্যার মন্ত্র আছে, ওই মন্ত্র প্রয়োগ করে কাজ করতে হবে। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করে আমাদের কাছ থেকে এই কিতাবটা আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।